India versus Oman এর ম্যাচে ভাই কি হইল জি ভাই, বহুত মজার মজার কাহিনী হয়েছে, তো ভিডিও লাস্ট ধরে দেখতে থাকেন। পহলে তো আমাকে সূর্য ভাই টসে জিতে ব্যাটিং নিছে যে 300 বানাম আজকে। পরে টসের পরে রবি শাস্ত্রী জিজ্ঞাসা যে তে আজকের টিমে কারা কারা চেঞ্জ করলা, কারে রেস্ট দিলে, কারে জয়েন করাইলে। ভাই কি কমো, সূর্য ভাই সব ভুলে গেছে হর্ষিত বাদ দিয়ে যে কারে নিউ করছে, কারে রেস্ট দিছে। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখা আর বা কি কাহিনী হয়েছে। তো ইন্ডিয়া ফার্স্ট ব্যাটিং এ ভাবছিলাম 300 পার করবো, কিন্তু দুঃখের বিষয় যে আমাকে প্রিন্স ভাই আউট গেছে পয়লা। তারপর অভিষেক, স্যামসন, আকজার, তিলক মোটামুটি এবারে যে খেলাইছে। এনে সঞ্জু ভাই ব্যাটিং এ থেকে হাফ সেঞ্চুরি একটা আইছে। বাট এনে একটা আনএক্সপেক্টেড বিষয় যে আমাকে ক্যাপ্টেন ব্যাট ধরবার এলো না, ভাবলাম লাস্টে বানাবো, কিন্তু না। তো লাস্টে ওকে 188 টার্গেট দিছে, কিন্তু ডেঞ্জার ভাই, ওমান টিম পাকিস্তানের নাগাল বড় টিম না, এবারে যে ভালোই খেলেছে। যে ওপেনারের থেকে যতীন্দ্র, আমির ওরা ভালো খেলছে আর কি। হাম্মাদ মির্জা হাফ সেঞ্চুরি করছে। একবার তো আমার মনে হচ্ছে টার্গেট কি চেসই করে নিহি, কিন্তু না, ওমান টিম চেস না করার লোক কিন্তু মজা খেলছে। ম্যাচের মধ্যে 18 নম্বর ওভারে হার্দিক পান্ডিয়ার ভাই একটা কেস দেখা গেছে, সে আসিল কেসটা মানে সুপার সুপার ডাইরেক্ট ভিডিও দেখা বা টেলিগ্রাম চ্যানেলে। পরে নীতি আমাকে ইন্ডিয়ান প্লেয়ার্স কিছু রেকর্ড বানাইছে, তোমাকে দেখাই। আর্শদীপ সিং টি20তে ফার্স্ট ইন্ডিয়ান বোলার হয়েছে যে নাকি 100 উইকেটস কমপ্লিট করছে। পরে সঞ্জু ভাইয়ের থেকে রেকর্ড দেখা গেছে, সঞ্জু ভাই becomes the first Indian wicket keeper batter যে নাকি তিনবার প্লেয়ার অফ the match পাইছে টি20তে, যেটা বাংলাদেশের লগে পাইছে, সাউথ আফ্রিকার লগে এন্ড এখন ওমানের লগে, জাস্ট এক বছরের ভিতরে। সঞ্জু ভাই তুমি গ্রেট। যাই ইন্ডিয়া 3 ম্যাচের মধ্যে তিনোটা জিতছে। লাস্ট মোমেন্টে একটা মজার বস্তু দেখা গেছে, ওমানের ক্যাপ্টেন যতীন্দর সিং জানাইছে যে ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ম্যাচের পরে ড্রেসিং রুমে আমাকে লগে কথা কইছে, আমাকে দলের পারফরমেন্সের প্রশংসা করছে। এটা তাকে নাকি মজার বিষয় আছে, যদিও তারা ম্যাচ জিতে হারে না। হাসি মুখে সূর্য ভাই ওমান প্লেয়ার্স এর লগে কথা কয়, ম্যাচ নিয়ে আলোচনা করে, ওকে কোশ্চেনের অ্যান্সার করে আর প্রশংসা করে তাকে সাহসী মাইন্ডসেটে খেলার নিয়ে। মেইনলি সূর্য ভাই আমির এন্ড মির্জারা নিয়ে প্রশংসা করে, কারণ ওরা হাফ সেঞ্চুরি করছে, তাও আবার ইন্ডিয়ার লগে। ওমান টিমের কাছে এটা একটা ভাগ্যের কথা আছে, একজন সুপারস্টার তাকে লগে এত সুন্দর করে আলোচনা করছে। মেইনলি সূর্য ভাই তাকে কি কইছেন যে তোমরা আজকে দারুণ ক্রিকেট খেলছো, এই গ্রুপের বাকি দুই দলের চেয়েও ভালো খেলছো, এই ছন্দটা ধরে রাখো আর আজকে যা করছো সেটা সবসময় মনে রেখো। তো বাকি ভিডিও আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখা পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখো, क्योंकि इसी तरह वीडियो हम लाते रहेंगे।